দেশ থেকে বিলুপ্ত হয়ে গেলেও এখানে দাঁড়িয়ে আছে হালকা ধূসর রঙের এই নীলগাইটি। এই একই ছাদের নিচেই দেখা মিলছে বিলুপ্তপ্রায় লেপার্ড, বনরুই কিংবা গন্ধগোকুলের মতো বিলুপ্ত প্রজাতির দারুণ সব বন্যপ্রাণী। শুকনো গাছের ডালে বসে আছে টিয়া, ঈগল এবং পেঁচার মতো আরও সব পাখি। আছে বিশাল আকারের একটি দৈত্য শকুন। এত বড় শকুন এখন আর দেখাই যায় না। দৃষ্টি ফেরালেই হয়তো দেখবেন শেয়াল, কাঠবিড়ালি ও বানরের মতো চেনা জানা প্রাণী তাকিয়ে আছে আপনার দিকেই, অথচ অনেক বছর আগেই তারা মারা গেছে। কিন্তু তারা দেখতে এমন জীবন্ত কেন? কেউ কেউ জানলেও আমাদের অনেকের কাছেই বিষয়টি অজানা। এটি এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে সদ্য মৃত কোনো প্রাণীকে অবিকল আগের চেহারায় সংরক্ষণ করা যায় শত শত বছর ধরে। বিজ্ঞানের এই শাখাটির নাম ট্যাক্সিডার্মি। গ্রিক শব্দ ট্যাক্সি মানে সাজানো আর ডার্মি মানে চামড়া, দুয়ে মিলে চামড়া সাজানো। আর এই চামড়া সাজানোর কাজটি করা হয়ে থাকে স্টাফিং পদ্ধতিতে। আমাদের দেশে ট্যাক্সিডার্মি বেশ কয়েক বছর ধরে অপার ধৈর্যের সঙ্গে করে যাচ্ছেন জুয়েল রানা। এটি তিনি করছেন টাঙ্গাইলে অবস্থিত একটি আঞ্চলিক জাদুঘরের জন্য। এখানে ৫,০০০-এর বেশি বন্য প্রাণী সংরক্ষণ করা রয়েছে। এক একটি প্রাণীর রয়েছে এক একটা অবাক করা গল্প। বন্য প্রাণী হলেও এদের বেশিরভাগেরই প্রাণ গেছে দুর্ঘটনায়। কোনো কোনো প্রাণীর জীবন গেছে স্থানীয় মানুষদের হাতে।
নীলগাইটা আমরা পেয়েছি পঞ্চগড়ের আটোয়ারিতে। এটা ভারত থেকে বাংলাদেশে বর্ডার ক্রস করে আসে এবং লোকাল পিপল পিটিয়ে মারে। হরিণ প্রজাতির সবচেয়ে বড় যে প্রাণী সেটা হচ্ছিল নীলগাই। একসময় আমাদের শালবনে প্রচুর ছিল, বাংলাদেশে এটা প্রায় 1940 সাল থেকেই বিলুপ্ত হয়।
স্থানীয় লোকজন যেসব প্রাণীকে হত্যা করেছে তেমন সব প্রাণীদের মৃতদেহগুলোকে এখানে সংরক্ষণ করা হয় ট্যাক্সিডার্মি পদ্ধতিতে। স্টাফিং এবং তরলে ভিজিয়ে রেখে এসব বন্য প্রাণীর মৃতদেহ এখানে সংরক্ষণ করা হচ্ছে ১৯৯৫ সাল থেকে। এখন পর্যন্ত ৫০০-র বেশি মৃত প্রাণী সংরক্ষণ করেছেন জুয়েল রানা। তার হাত ধরেই বাংলাদেশের প্রথম আধুনিক পদ্ধতিতে নীলগাই, নোনা পানির কুমির, মিঠা পানির কুমিরের মতো বড় সব প্রাণী সংরক্ষণ করা হয়েছে। মৃত প্রাণীর শরীর সংরক্ষণ বা ট্যাক্সিডার্মির জন্য স্টাফিং পদ্ধতি আসলে সহজ কোনো বিষয় নয়। ধৈর্যের সঙ্গে একের পর এক ধাপ পেরিয়ে তবে প্রাণীর শরীর আগের চেহারায় ফিরিয়ে আনা হয়।
যখন আমরা ডেড অ্যানিমাল পাই তখন আমরা কালেকশন করে নিয়ে আসি এবং আনার সাথে সাথে সেটা আমরা সঠিক পরিমাপ করি যে প্রাণীটার বয়স কত বা প্রাণীটার সাইজ কী, সঠিক পরিমাপ করার পর সেটাকে আমরা স্কিনিং করি, চামড়াটাকে আলাদা করে ফেলি। চামড়াটা আলাদা করার পর সেটা চামড়াটা আমরা ফ্রিজিং করে ফেলি। তারপর যে বডিটা থাকে সেই বডিটা আমরা অ্যাকুরেট আবার তৈরি করি। এখানে ওয়্যার, কটন থ্রেড দিয়ে এবং পিএ ফোম দিয়ে হুবহু আগের যে বডিটা ছিল সেই বডি প্রস্তুত করি। বডি প্রস্তুত করার পর এই চামড়াটাকে আমরা আবার ফ্রিজ থেকে বের করে ট্যানিং করি। ট্যানিং করার পর সেই বডিতে আমরা ফিস্ট করে ফেলি। ফিস্ট করার পর এটা ড্রাই করি। এই প্রসেসিংটা মূলত বার্ড প্রসেসিং করতে প্রায় 3 মাস সময় লাগে এবং যেগুলো ম্যামালস সেগুলো মিনিমাম 6 মাস লাগে।
ট্যাক্সিডার্মির বড় চ্যালেঞ্জ হল মৃত প্রাণীটির দেহের বিভিন্ন অংশের সঠিক অনুপাত বজায় রাখা। মুখটা ঠিকঠাক তৈরি করাও স্টাফিংয়ের আরেকটি বড় চ্যালেঞ্জ। প্রাণীর ইতিহাস রক্ষায় ট্যাক্সিডার্মি এক যুগান্তকারী ভূমিকা পালন করে থাকে। নতুন প্রজন্মের শিক্ষা, গবেষণা এবং বিনোদনের মাধ্যম হিসেবে ট্যাক্সিডার্মির গুরুত্ব অনেক বেশি। ১৭৪৮ সালে প্রথমবারের মতো ফ্রান্সের রিয়ামুর পাখির দেহ সংরক্ষণের মাধ্যমে ট্যাক্সিডার্মির আবির্ভাব ঘটে। এরপর ১৯৫২ সালে এমবি স্টলাস ট্যাক্সিডার্মির আরও কিছু নতুন পদ্ধতি আবিষ্কার করেন। বাংলাদেশে এই ধারণা নতুন। টাঙ্গাইলের এই জাদুঘরটি উদ্ভিদ, প্রাণী এবং সেতু নির্মাণের দুর্লভ ছবি ও স্থানীয় লোকজনের ব্যবহৃত নমুনা সংগ্রহের এক ব্যতিক্রমী সংগ্রহশালা। জাদুঘরের ভেতরে প্রবেশ না করলে বোঝার উপায়ই নেই এটি কতটা সমৃদ্ধ। দেশের হারিয়ে যাওয়া বন্য প্রাণীগুলো যেন এখানে এসে নিরাপদ আশ্রয় খুঁজে নিয়েছে। পাথরের চোখ আর নিজের চামড়ায় ঢেকে আছে এই বন্য প্রাণীগুলোর সেই সব দিন যখন তারা বনে বাদাড়ে ঘুরে বেড়াত।